নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল করিম, আম্মা বা'দ। প্রিয় মুসল্লিগণ, আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। অর্থাৎ আল্লাহর মসজিদগুলো সেই সব লোকই আবাদ করে, আবাদ রাখে যারা আল্লাহ ও পরকালের ঈমান রাখে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। অর্থাৎ যে ব্যক্তি আল্লাহর জন্য একটি মসজিদ নির্মাণ করে, আল্লাহ তার জন্য জান্নাতের একটা ঘর বানিয়ে দেন। যে ব্যক্তি মসজিদ বানানোর কাজে অর্থ, শ্রম বা জায়গা জমি দান করে, সে আল্লাহর ঘর বানানোর কাজে শরিক হয়। তার প্রতিটি টাকায়, প্রতিটি শ্রমের যত নামাজ, কুরআন তেলাওয়াত, জিকির, দোয়া হবে, সব কিছুর সওয়াব কিয়ামত পর্যন্ত তার আমল নামায় লেখা হতে থাকবে। এটি হলো সদকায়ে জারিয়া, যার প্রতিদান মৃত্যুর পরও চলতে থাকবে। আল্লাহ তাআলা আমাদের ঈমান ও আমলের সাথে মসজিদ নির্মাণে অংশ নেওয়ার তৌফিক দিন। যারা মসজিদ নির্মাণে দান করেছেন বা করবেন, তাদের রিজিক হালাল ও বরকতময় করুন, তাদের জান্নাতে ঘর দান করুন, আমাদের সমাজকে মসজিদ প্রেমী বানিয়ে দিন। আল্লাহ আমাদের সবাইকে দুনিয়া ও আখিরাতের সফলতা দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।